কিডনি পরীক্ষার জন্য গুনতে হবে না হাজার হাজার টাকা। নিজের রান্নাঘরে থাকা চামচটি দ্বারা মাত্র এক মিনিটের মধ্যে করে নিতে পারবেন পরীক্ষা। কিন্তু কিভাবে জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও কিডনি পরীক্ষার এই সহজ পদ্ধতিটি জানিয়ে দিন। প্রিয় দর্শক, দিন যতই অতিবাহিত হচ্ছে আমাদের মানব দেহের কার্যক্ষমতা যেন ক্রমান্বয়ে কমে আসছে। প্রতিনিয়ত সামনে আসছে ফুসফুস, কিডনি কিংবা শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর কার্য অক্ষমতা। অর্থাৎ প্রতিনিয়তই আমাদের নানা অবহেলার কারণে বড় বড় রোগ বাসা বাঁধছে আমাদের শরীরে, যার জন্য মাঝে মাঝেই আমরা আমাদের শরীরের অসুস্থতার জন্য দৌড়াদৌড়ি করি হাসপাতালে এবং সেখানে গেলেই চিকিৎসক হাতে ধরিয়ে দেন অনেকগুলো টেস্টের একটি স্লিপ, যেটি করতে খরচও হয় প্রচুর অর্থ। কিন্তু বর্তমান বিজ্ঞানের মতে মাত্র ষাট সেকেন্ড সময়ের মধ্যে রান্নাঘরে থাকা চামচের মাধ্যমে যে কেউ ঘরে বসেই করতে পারবে কিডনি পরীক্ষা। উক্ত এই গবেষণাটি প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম সিবিসি। উক্ত প্রতিবেদনে উঠে এসেছে এই টেস্টটি আপনি ভরা পেটে করতে পারবেন না, এর জন্য আপনাকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে থাকা অবস্থায় চামচ দিয়ে এই পরীক্ষা করতে হবে। মাত্র ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিটের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। একটি চামচ ও একটি প্লাস্টিকের প্যাকেট হলেই আপনি পরীক্ষাটি করতে পারবেন। তবে সকালে পানি পান করার আগে পরীক্ষাটি করতে হবে। কয়েক সেকেন্ডের জন্য জিভের মধ্যে চামচটিকে ধরে রাখতে হবে। চামচের মধ্যে লালা ভালোভাবে লাগার পর চামচটিকে স্বচ্ছ প্যাকেটটিতে ঢুকিয়ে সূর্যের আলো কিংবা কোনো ল্যাম্পের আলোর নিচে রাখতে হবে। এক থেকে দুই মিনিট পর যদি চামচ থেকে দুর্গন্ধ বের না হয় তাহলে বুঝতে হবে শরীর সুস্থ আছে। কিন্তু যদি চামচ থেকে দুর্গন্ধ বের হয় তাহলে বুঝবেন ফুসফুস কোনো রোগে আক্রান্ত। যদি চামচের মধ্যে কমলা রং দেখা দেয় তাহলে অ্যামোনিয়ার মতো ঝাঁঝালো গন্ধ বের হয় তাহলে বুঝবেন কিডনির সমস্যা রয়েছে। মূলত কিডনির সমস্যা থেকে রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যায় আর এই ক্রিয়েটিনিনে কমলা রং দেখা দেয়। আবার যদি চামচের মধ্যে হালকা হলুদ রং দেখা দেয় তাহলে বুঝতে হবে থাইরয়েডের সমস্যা রয়েছে। যদি মিষ্টি জাতীয় কোনো খাবারের গন্ধ বের হয় তাহলে বুঝতে হবে ডায়াবেটিসের সমস্যা আছে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া কিংবা অক্সিজেনের মাত্রা কমে যাওয়া শরীরের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আর রক্তে এমন কোনো সমস্যা থাকলে চামচের গায়ের লালা বেগুনি রং ধারণ করবে। সাধারণত মুখে ব্যাকটেরিয়া কিংবা পাকস্থলীতে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য মুখের দুর্গন্ধ দেখা দেয় বলে আমরা জানি, কিন্তু শরীরে এমন কিছু বিশেষ সমস্যা রয়েছে যেগুলোর কারণে মুখের দুর্গন্ধ দেখা দিতে পারে। বিশেষ এই সমস্যাগুলো থেকে শরীর সুস্থ আছে কিনা তা পরীক্ষা করার জন্য ঘরোয়াভাবে চামচের পরীক্ষাই উত্তম। কিন্তু এই পরীক্ষার মাধ্যমে শুধু প্রাথমিক লক্ষণ সম্পর্কে জানা সম্ভব। পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই নিকটস্থ ডায়াগনস্টিক সেন্টার কিংবা হাসপাতালে যেতে হবে। লক্ষণগুলো দেখার সাথে সাথে চিকিৎসা গ্রহণ করতে হবে, কারণ এই অঙ্গগুলো সুস্থ রাখা ছাড়া শরীরকে অচল বললেই চলে। কেননা আমাদের শরীরে কিডনি প্রতিদিন প্রায় পঞ্চাশ গ্যালন রক্ত ফিল্টার করে, যা মূত্রের মাধ্যমে বর্জ্য ও বিষাক্ত পদার্থ বের করে দেয়। এছাড়াও কিডনি শরীরের পানির পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং সোডিয়াম, পটাশিয়াম, খনিজ উপাদানের ভারসাম্যতা রক্ষা করেন। এছাড়াও কিডনি আমাদের ভিটামিন ডি সক্রিয় করে, যা ক্যালসিয়ামের শোষণ বাড়িয়ে হাড়কে মজবুত রাখে। তাই মানবদেহের জন্য কিডনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এবং যদি কখনো মনে হয় এই কিডনিতে কোনো প্রকার সমস্যা হতে পারে তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কেননা যদি কিডনি বিকল হয়ে পড়ে তবে বিকল হয়ে যাবে পুরো মানবদেহটি।